বেনিমাধব মাধব তোমার বাড়ি যাব যাবো মাধব তুমি কি আর আমার কথা ভাবো মাধব মোহন বাঁশি তমাল তরুমুলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেনিমাধব শুনে খাতির বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে খুঞ্জে এলে গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি রাত্রিবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন শোল ব্রিজের ধারে বেণী লুকিয়ে দেখা হলো বেণী মাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পরে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো স্বীকার করি মানিয়েছিল ভালো জড়িয়ে দিলো চোখ চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যায় এক তারার ঘরে মেঝের উপর বিছানা পাতা চোখ স্নায় সে পড়ে আমার পরে যে বোন ছিল চোরা পথের মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে হাজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শুনি আমি এখন এই পাড়ার সেলাই দিদি মনি তবু আগুন বেনি মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই